একাধিক দোকানে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হুগলির ডানকুনি দক্ষিণ সুভাষপল্লী এলাকায়। ডানকুনি রেল ব্রিজের নিচের অস্থায়ী ওই দোকানগুলিতে হঠাৎ করে আগুন লেগে যায়। প্রথমে নাকি একটি দোকানে আগুন লাগলেও সেই দোকান থেকে পার্শ্ববর্তী আরও বেশ কয়েকটি দোকানেও আগুন লেগে যায়। স্থানীয়রা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করলেও একাধিক দোকানে আগুন লাগার কারণে সেই আগুন নেভাতে তারা ব্যর্থ হন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। অতঃপর আগুনের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন দমকল বিভাগের কর্মীরা।
যে আপনার এখানে এই ব্রিজের তলায় দোকান ছিল তো?
হ্যাঁ,
কিসের দোকান ছিল?
টেলারিং দর্জির দোকান, দর্জি।
টেলারিং। আচ্ছা, ওই সিঙ্গার মেশিন টেশিন সব আপনার তো?
সব মেশিন ফেশিন সব আমার যত কাপড়, লোকের জামা প্যান্ট সবই রাখা আছে।
কি করে আহ, পুড়লো?
কী করে বলে, আমি তো সকালে ঘুমোচ্ছিলাম, আটটার সময় খবর হয়েছে যে আগুন ধরে গেছে। তা আমি তো এখানে এসে পৌঁছাইনি, আমি জানি জানি না। হ্যাঁ
তো এমনি আপনারা যে এখানে ব্যবসা করতেন, তা আপনাদের ওই যে আগুন নেভানোর যে এটা পাওয়া যায় কন্টেনারটা, সেটাও তো আপনারা রাখেননি।
হ্যাঁ, না, আমি যার নামে আমাকে খবর দিয়েছে আটটার সময়, তার আগে দেখি আমার দোকান পুড়ে একদম শেষ হয়ে গেছে। হ্যাঁ, আটটার পরে।
তো এখন কি চাইছেন আপনি?
এখন কী করবো, যাতে একটা একটা দোকান দেওয়া হোক আমার, পরে আমি কাজ করতে পারি।
জি, যে আহ, কি দেখলেন আর কি করে লাগলো বলে মনে করছেন?
এখানে আমরা যখন আমরা যখন কল পাই আটটা পনেরো কুড়ির দিকে, সম্ভবত আটটা পনেরোর দিকে কল পাই, তখন আমরা ছিলাম চণ্ডীতলার একটা স্ক্র্যাপ গাড়ির ওইখানে ছিলাম। ওইটা নেওয়ানোর পরে তারপর সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আর কি, মানে খুব খুব শীঘ্রই এবং এত দ্রুততার সহিত আমরা এসে এটাকে কন্ট্রোলে নিয়ে নিয়েছি আর কি। এখন আপাতত কন্ট্রোল, আমাদের দুটো গাড়ি কাজ করছে, একটা হচ্ছে উত্তরপাড়া থেকে এসেছে আর একটা হচ্ছে আমাদের ডানকুনি অ্যাপোলো নিজস্ব, এবং এটা আন্ডার কন্ট্রোল এখন জাস্ট টেম্পোরারি চলছে।
আহ, সাহেব, যে এই যে কুড়িটা দোকান, প্রায় কুড়ি পঁচিশটা দোকান, এরা কি আপনাদের আহ, যে সিস্টেম রয়েছে সেগুলো মেনে চলে, মানে অগ্নি নির্বাপন ব্যবস্থা?
অ্যাপ্রক্স অ্যাপ্রক্স আঠেরো থেকে কুড়ি হবে দোকান। না, এগুলো না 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 ওগুলি নির্ভর কিছু না, এরা সব টেম্পোরারি, সব সবকটাই টেম্পোরারি। এমনি বাঁশ আর ওই আপনার ওই টিন ফিন দিয়ে দোকান আর কি, সব টেম্পোরারি।
আচ্ছা,
এগুলো কোনো অগ্নি অগ্নির কোনো ব্যবস্থা নেই এখানে,
আর এদের কোনো অনু বৈধ অনুমতিও নেই।
এগুলো কোনো বৈধ, সবই অবৈধ, অবৈধ টেম্পোরারি সব।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.